গণভোট করতে হবে নভেম্বর মাসের মধ্যে, এটা আমরা দাবি নিয়ে আসছি।
জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট আয়োজনের সময় নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন।
গণভোট আবার কি জিনিস?
বাংলাদেশে আবারও গণভোটের প্রস্তুতি, কিন্তু প্রশ্ন হচ্ছে গণভোট আসলে কি? কোন ক্ষমতায় এ আদেশ জারি করা হচ্ছে? আর এর আগে যে তিনটি গণভোট হয়েছে সেগুলোই বা কেমন ছিল? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এখন জেনে নিন পুরো বিষয়টি। জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশে চতুর্থবারের মতো গণভোট আয়োজনের আলোচনা শুরু হয়েছে। এই গণভোটের মূল বিষয় জুলাই জাতীয় সনদের সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাব অনুমোদন। অর্থাৎ ব্যালটে থাকবে একটিই প্রশ্ন, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এর প্রস্তাবসমূহের প্রতি সম্মতি জ্ঞাপন করছেন? ভোটারদের উত্তর দিতে হবে হ্যাঁ বা না। সাধারণ নির্বাচনে ভোটাররা মানুষ বা প্রতীকে ভোট দেন, কিন্তু গণভোটে দেওয়া হয় কোনো প্রস্তাব বা আইনের পক্ষে কিংবা বিপক্ষে মতামত। এ ধরনের ভোট সাধারণত সংবিধান প্রণয়ন, আইন পরিবর্তন বা শাসন ব্যবস্থা নির্ধারণের মতো বড় সিদ্ধান্তে জনগণের মতামত জানতে আয়োজিত হয়। বাংলাদেশে মোট তিনবার গণভোট হয়েছে। প্রথমটি উনিশশো সাতাত্তর সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আস্থা জানাতে, সেই ভোটে হ্যাঁর পক্ষে ভোট পড়ে প্রায় নিরানব্বই শতাংশ। দ্বিতীয়টি উনিশশো পঁচাশি সালে প্রেসিডেন্ট হোসেইন মোহাম্মদ এরশাদের নীতি ও নেতৃত্বের প্রতি আস্থা জানাতে, সেই ভোটেও হ্যাঁর পক্ষে পড়ে চুরানব্বই শতাংশ ভোট। তৃতীয়টি উনিশশো একানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর, যেখানে ভোট হয় রাষ্ট্রপতি শাসন বনাম সংসদীয় ব্যবস্থার প্রশ্নে। হ্যাঁ ভোটের জয়ে দেশ ফেরে সংসদীয় গণতন্ত্রে। এবারের প্রস্তাব এসেছে জাতীয় ঐকমত্য কমিশন থেকে। তারা বলছে, জুলাই সনদের আলোকে সংবিধান সংস্কারের জন্য জনগণের মতামত নিতে হবে গণভোটের মাধ্যমে। এতে আটচল্লিশটি প্রস্তাব রাখা হয়েছে, যার মধ্যে আছে প্রধানমন্ত্রীর পদে সর্বোচ্চ মেয়াদ দশ বছর নির্ধারণ, সংসদে উচ্চ কক্ষ গঠন, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, এমনকি মৌলিক অধিকারের তালিকা সম্প্রসারণের মতো সংবিধান সংশোধনীর বিষয়ও। অন্তর্বর্তী সরকার বিশেষ আদেশ জারি করে এই গণভোট আয়োজন করতে পারে, এমনটাই বলা হয়েছে কমিশনের খসড়ায়। বিএনপি এই সুপারিশে আপত্তি জানিয়েছে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভিন্নমত থাকা প্রস্তাব বাদ দিয়ে কমিশন এক ধরনের প্রতারণা করছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কমিশনের খসড়াকে ইতিবাচক বলছে। তাদের মতে এতে জুলাই সনদ বাস্তবায়নের পথে আইনি ভিত্তি তৈরি হবে। তিন দশক পর আবারও গণভোটের সম্ভাবনা জাগছে বাংলাদেশে। কেউ দেখছেন এটি একটি নতুন অধ্যায়, কেউ বলছেন বিতর্কের সূচনা। আপনার মতে বাংলাদেশে গণভোট আবার চালু হওয়া উচিত কিনা কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।